বাংলাদেশে নতুন করে আমরা যখন মুজিববাদের গর্ত থেকে উঠে দাঁড়াচ্ছি, নতুন করে মওদুদীবাদ এবং জিয়াবাদের গর্ত আমাদের সামনে আবির্ভূত হয়েছে। আমাদের মঞ্জিলে মকসুদ হলো বাংলাবাদ। আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই। গত 52 বছরে বিএনপি গণতন্ত্রের কথা বলে বাংলাদেশে জিয়াতন্ত্র কায়েম করার প্রচেষ্টা চালিয়েছে। আর জামায়াত ইসলামী ইসলামের কথা বলে এখানে মওদুদীবাদ এবং মওদুদী তন্ত্র কায়েমের প্রচেষ্টা চালিয়েছে। আমরা আপনাদের বিরোধী নই, আমরা আপনাদের কল্যাণকামী। আমরা চাই সত্যিকার অর্থে বাংলাদেশের একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক, যেই গণতন্ত্রের মধ্য দিয়ে জনগণ আপনাদেরকে সম্মানের আসনে আসীন করবে এবং আপনারা জনগণের কল্যাণে নিজেদের জীবন ব্যয় করবেন। আমরা দেখেছি ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। যারা গুমের সাথে জড়িত ছিল তাদেরকে আলাদা সাব জেলে রাখা হয়েছে। আমরা বৈষম্যমূলক কোনো রাষ্ট্র চাই না। বিচারালয়ে আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা যেহেতু খুনের সাথে জড়িত ছিলেন, আপনারা যেহেতু গুমের সাথে জড়িত ছিলেন, প্রত্যেকটা গুম আর খুনের বাংলাদেশে জবাবদিহিতা নেওয়া হবে। আপনারা এসি বাসে চলাফেরা করবেন, আর আমার অন্য কয়েদি ভাইয়েরা একসাথে গাজাগুজি করে নিঃশ্বাস নেওয়ার জন্য প্রিজন ভ্যানে নাক উঁচু করে রাখে। আপনাদের কোথায় আর এত দম্ভ? আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাবো, সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করার জন্য বাংলাদেশে একটি সুযোগ এসেছে, এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রত্যেকটি পদক্ষেপের সাথে ইনশাল্লাহ আমরা থাকব, যদি আপনারা এদের বিচার নিশ্চিত করতে পারেন। কারণ আপনাদের কিছু অফিসার আমাদের ভাইদেরকে অন্ধকার প্রকোষ্ঠে দিনের পর দিন রেখেছে। আমরা ইলিয়াস আলীর গুমের ঘটনা জানি, আমরা অসংখ্য গুমের বাংলাদেশে সাক্ষী হয়ে রয়েছি, কিন্তু এই গুমের সাক্ষী হিসাবে আমরা সাক্ষ্য দিব, যদি আপনার বিচার থেকে পিছপা হয়ে আসেন তাহলে আপনারা জনতার মুখোমুখি হতে বাধ্য হবেন। এজন্য আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাবো, আপনারা যে উদ্যোগ নিয়েছেন আমরা তো সেটাকে সাধুবাদ জানাই। প্রসিকিউটরের যে মামলা হয়েছে সেখানে অন্যান্য যারা কয়েদি রয়েছে তাদের যেভাবে হাজিরা দিতে হয় আপনারা সেভাবে হাজিরা ফেস করতে হবে।
এবং আমরা এখনো ডিজিএফআই নামক যে সংস্থাটা রয়েছে, এটার মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার এখনো হচ্ছে। আমরা আওয়াজ তুলেছিলাম বাংলাদেশে ডিজিএফআই কে সংস্কার করতে হবে, কিন্তু আপনাদের থেকে এখনো কোনো উদ্যোগ আমরা দেখি নাই। এটা আমাদের জন্য দুঃখজনক।